হা হা হা, এটাই বাস্তব। I love you. হ্যাঁ, আমি আজকে বলছি বাংলাদেশের জনপ্রিয় কনটেন্ট ক্রিয়েটর রিপন মিয়ার কথা। আজ বলবো কেমন করে এক সময়ের দুঃখী, প্রেমে ব্যর্থ এক তরুণ আজ কোটি মানুষের প্রিয় মানুষ হয়ে উঠলেন। রিপন মিয়ার শৈশবটাই শুরু হয়েছিলেন কষ্ট দিয়ে। তিনি জন্মেছেন বাংলাদেশের এক গ্রামীণ পরিবারে। পরিবারে তেমন আর্থিক সচ্ছলতা ছিল না। তৃতীয় শ্রেণী পর্যন্ত পড়ালেখা করেই তাকে জীবনের বাস্তবতার সঙ্গে লড়াই শুরু করতে হয়। খুব অল্প বয়স থেকে কাজ করে তিনি সংসারে সাহায্য করেছেন, কখনো দিনমজুর, কখনো বা কাঠমিস্ত্রি। তিনি এক সাক্ষাৎকারে বলেছেন, আমি ছোটবেলা থেকে বুঝেছি কষ্টই মানুষকে বানায় বড়। কৈশোরে রিপন মিয়া প্রেমে পড়েন, কিন্তু সেই সম্পর্ক এক সময় ভেঙে যায়, আর সেই ব্যর্থতাই তাকে অন্য এক পথে ঠেলে দেয়। অনেকেই এমন সময় ভেঙে পড়েন, কিন্তু রিপন বেছে নেন ভিন্ন পথ। দুঃখ ভুলতে শুরু করেন ভিডিও বানানো। তার প্রথম ভিডিওর লাইন ছিল, বন্ধু তুমি একা হলে আমায় দিও ডাক, তোমার সঙ্গে গল্প করব আমি সারা রাত। এই কথাগুলো এতটাই হৃদয় ছুঁয়ে গিয়েছিলেন দর্শকদের যে মুহূর্তের মধ্যে ভিডিওটি ভাইরাল হয়ে যায়। রিপন মিয়া খুব সহজ ভাষায় কথা বলেন, যেখানে অভিনয় নেই, কৃত্রিমতা নেই, শুধু এক সত্যিকারের অনুভূতি। তার ভিডিও শেষে I love you বলাটা হয়ে ওঠে তার পরিচয়।
I love you.
কিন্তু রিপন মিয়া থামেনি। তিনি বলেছেন, মানুষ হাসলে হাসুক, আমি আমার কথা বলবো, কারণ আমি সত্যি। ক্রমে ক্রমে রিপন মিয়া হয়ে উঠলেন ভাইরাল সেন্সেশন। ফেসবুকে, ইউটিউবে লাখ লাখ ভিউ, হাজার হাজার ফলোয়ার। তবে পথটা সহজ ছিল না। তার পেজে একাধিকবার হ্যাক হয়েছে, অনেক সময় ভিডিও ডিলিট হয়ে গেছে, কিন্তু তিনি কখনোই হাল ছাড়েননি। এক পর্যায়ে তিনি এক মিডিয়া ম্যানেজারের সঙ্গে কাজ শুরু করেন, আরও পেশাদারি কন্টেন্ট বানানো শুরু করেন। এখন তার ভিডিওতে শুধু প্রেম নয়, জীবনের বাস্তবতা, প্রেরণা আর সমাজের বার্তা উঠে আসে। আজকে রিপন মিয়া বলেছেন, কোনো কাজই ছোট নয় যদি তুমি মন থেকে করো। তিনি এখন তরুণদের উৎসাহ দেন নিজেদের প্রতি বিশ্বাস রাখতে, নিজের কাজ ভালোবাসতে। চাইলে তিনি এখন নাম, টাকা, গ্ল্যামার সব কিছু পেতে পারতেন, কিন্তু রিপন এখনও সেই আগের মতো সরল, গ্রামের মাটিতে পা রেখে হাসি মুখে বলেন, আমি সুখী মানুষ, কারণ মানুষ আমাকে ভালোবাসে। রিপন মিয়ার গল্প আমাদের শেখায়, জীবন যতই কঠিন হোক, কষ্টকে হাসিতে বদলানো যায়, যদি মন থেকে কিছু করতে চাও। তিনি প্রমাণ করেছেন, হেরে যাওয়া নয়, উঠে দাঁড়ানোই আসল সফলতা। হা হা হা, এটাই বাস্তব। I love you.